আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয়ে সাকিব আল হাসানকে নিয়ে যা বললেন নাজমুল হোসেন শান্ত, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে মাঠে নামার আগে বাংলাদেশের পরিসংখ্যানের খাতাটা ছিল পুরোটাই ফাঁকা। 13 টেস্টের মুখোমুখি হয়ে মাত্র একটিতে ড্র করেছিল বাংলাদেশ, আর বাকি 12টিতে হারের তিতো স্বাদ পেতে হয়েছিল টাইগারদের। অবশেষে পাকিস্তানের বিপক্ষে টেস্ট জয়ের আক্ষেপ ঘুচেছে লাল সবুজের প্রতিনিধিরা। দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে পাকিস্তানকে 10 উইকেট হারিয়েছে বাংলাদেশ। আর এই জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বাংলাদেশের দুই স্পিনার মেহেদী হাসান মিরাজ এবং সাকিব আল হাসান। দ্বিতীয় ইনিংসে দুজন মিলেই শিকার করেছেন 7 উইকেট, আর এতে ম্যাচ থেকে ছিটকে গেছে পাকিস্তান। বাংলাদেশের বিপক্ষে ব্যাট করতে নেমে প্রথম ইনিংসে 448 রান করে ইনিংস ঘোষণা করেছিল পাকিস্তান। জবাব দিতে নেমে বাংলাদেশ 565 রানে অল আউট হয়, লিডও পায় 117 রানের। দ্বিতীয় ইনিংসে মাঠে নেমে সুবিধা করতে পারেনি স্বাগতিকরা, মাত্র 146 রানে অল আউট হয় বাবর রেজওয়ানরা। এতে 30 রানের লক্ষ্য পায় বাংলাদেশ। সহজ লক্ষ্য তাড়া করতে নেমে 10 উইকেট হাতে রেখেই পুরো একটি সেশন বাকি থাকতে জয় তুলে নেয় বাংলাদেশের ওপেনার সাদমান ইসলাম এবং জাকের আলীরা। তাছাড়া বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 4টি উইকেট শিকার করেন মেহেদী হাসান মিরাজ, 3টি উইকেট নেন আরেক স্পিনার সাকিব আল হাসান। এছাড়া 3 পেসার শরীফুল ইসলাম, হাসান মাহমুদ ও নাহিদ রানা মিলে নেন একটি করে উইকেট। এতেই 10 উইকেটের পতন ঘটে পাকিস্তানের। আর ঐতিহাসিক জয়ের সাক্ষী হল নাজমুল হোসেন শান্তর দল। পরবর্তীতে ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনেও কথা বলেন নাজমুল শান্ত। তিনি বলেন, ম্যাচের টার্ম ঘুরিয়েছে সাকিব আল হাসান, তার জন্য এই ম্যাচটা সহজ হয়েছে আমাদের। এছাড়াও মুশফিকের প্রশংসা করতে ভুল করেননি ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। তিনি বলেন, মুশফিকুর রহিম প্রথম ইনিংসে 191 রানের ইনিংস, এছাড়াও সাদমান ইসলাম, সবাইকেই কৃতিত্ব দিতে চাইলেন এই ক্যাপ্টেন। এদিকে সর্বশেষ আগামী 30শে আগস্ট নিজেদের দ্বিতীয় টেস্ট খেলতে মাঠে নামবে বাংলাদেশ। সেই ম্যাচেও জয়ের আশায় নামবে বাংলাদেশের শান্তরা। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।